আপনি মূর্খ মানুষ বলতেছেন নিজেকে দাবি করলেন কিন্তু লাভের ক্ষেত্রে আঠারোশো সাতানব্বই কেজি আপনি লাভ করলেন কত পঞ্চাশ একান্ন টাকা একান্ন টাকার মত পড়েছে আপনার

তাহলে এই মনে বস্তায় দুই মন আসে দুই মন একশো পঁচিশ টাকা আবার খরচ দেয়া এই দুই মন দুই মন এপার দেবে না লিগে আপনার দুইশো পঁচিশ টাকা খরচ তাহলে কি হলো দুই মনে একশো পঁচিশ বললে একশো পঁচিশ টাকা স্যার গাড়ি ভাড়া আর এখানকার লিভার বিল বিশ টাকা আর আরো দাঁড়িয়ে লিগে বস্তা হতে আশি টাকা তাহলে কত টাকা হলো তাহলে আপনার দুইশো পঁচিশ টাকা হলে এক বস্তায় খরচ মন দুটা

কার্বন কপি রাখতে তো লেখাপড়ার দরকার নেই তাহলে আমরা ভেরিফাই করতাম যে গত সপ্তাহে কত ছিল গতকাল কত ছিল আজকে কত বিক্রি করছে কার্বন কপি দিতে হবে জানতেন না প্রতিদিন একই তো কথা বলা হয় লেখাপড়ার সাথে এর সম্পর্ক নেই আপনি তো লিখতে পারছেন তো লেখা তো সুন্দর সুন্দর লেখা তো আপনার কার্বন কপি দিলে সমস্যা নাই আছে আছে মনে হয় তাহলে বোঝা যাবে যে কত লাভ করতেছে ব্যবসা কম ব্যবসা কম এদের আগে কত করে বিক্রি করতে এদের আগে এদের আগে ছাড়া আমি ছিলাম তারা ছিল এদের আগে বাজার কাছে আমার

নাম ঠিকানা আছে তাদের দু একজন নাম একটু বলেন তো দেখি নাম তো দেখি আপনি কথা বলছেন চাকরি জীবনে চাকরি করে সময় পায় না আর আপনি বলছেন যে তারা ব্যবসা এটা ঠিক কথা বলছেন না আপনারা শুধু দোষ চাপিয়ে দিচ্ছেন একে অন্যের উপর নিজের কথা বলছেন না যদি কার্বন কপি রাখেন এটা চাকরিজীবীর পরামর্শ দিয়েছে আপনাকে কার্বন কপি রাখেননি কেন নিশ্চয় কারণ আছে জানতেন তো

তাহলে চুয়ান্ন টাকা পড়বে যদি এখন দুই টাকা লাভ করে কি তিন টাকা লাভ করে খুচরো বিক্রি করবে হ্যাঁ ঠিক আছে ওজন হয়তো কম দেন না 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 ওজন কম দিয়ে আমি কেবল পরে দেবো দায়িত্ব থাকুন নাকি ওজন কম দেয়া কম দেন না ঠিক আছে